আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের সামনে অনেকগুলো পরীক্ষা বাকি। সো আজকে মূলত আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র কেমন হতে পারে এমন একটি নমুনা প্রশ্ন এবং উত্তর একই সাথে আলোচনা করব। যেমন দেখো, কাজ একে কি বলা হয়েছে, তোমাদের এলাকার ফসল বা উদ্ভিদ বা মাটি বা পরিবেশের যেসব বৈশিষ্ট্যের সহায়তায় বেড়ে ওঠে তা ছকে লিখে ফেলো। অর্থাৎ এরকম ছক দেওয়া থাকবে, সেই ছকের মধ্যে তুমি এভাবে উত্তরটা লিখবে। এরপরে দেখো 2 নাম্বার কাজটা কি বলা হয়েছে, তুমি কি কখনো কৃষিকাজে অংশ নিয়েছো? অংশ নিয়ে কি কি চ্যালেঞ্জের মুখে পড়েছো এবং কিভাবে মোকাবেলা করেছো সে বিষয়ে অভিজ্ঞতা বিনিময় করো। যদি সেটা হয় সেই উত্তরটা তোমরা এভাবে লিখবা। যাই হোক, এইরকম ধারাবাহিকভাবে বাকি যে প্রশ্নগুলো আছে বা বাকি যে ভিডিওগুলো আছে সেগুলো আমি দিতে থাকবো। তোমরা যতটুকু শেয়ার করি ততটুকুই প্রত্যেক দিনের কাজগুলো কমপ্লিট করে ফেলবে, তাহলে দেখা যাচ্ছে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তোমরা সুন্দর করে নোট করে খাতায় রেখে দিবে অথবা মোবাইলে স্ক্রিনশট দিয়ে এই উত্তরগুলো সুন্দরভাবে লিখে রাখবে বা রেখে দিবে। তাহলে দেখা যাচ্ছে যে তোমরা যে কোনো সময় এই উত্তরগুলো তোমাদের কাজে লাগাতে পারবে। যাই হোক, যারা টিচিং রুমের সাথে আছো তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।